আসসালামু আলাইকুম, welcome back to my channel cooking with Jui. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভিন্ন স্বাদের ডিমের jali kabab recipe. যারা মনে করেন মাংস ছাড়া কাবাব বানানো যায় না, তাদের জন্যই আজকের রেসিপিটি। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলে যাচ্ছি মূল রেসিপিতে। এইখানে আমি 4টি ডিম ও মিডিয়াম সাইজের 7 থেকে 8টি দেশি আলু নিয়েছি। একটি গ্রেটারের সাহায্যে ডিম আর আলু গ্রেট করে নিব। সেমভাবে আমি ডিম এবং আলু গ্রেট করে নিয়েছি। এখন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি ধনিয়া পাতা কুচি, স্বাদ মতো মরিচ কুচি, দিয়ে দিচ্ছি পুদিনা পাতা কুচি। এখানে অবশ্যই পেঁয়াজটা বেরেস্তা করে দিতে হবে। এখানে আমি 1 কাপ পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। এবার হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। এই পর্যায়ে আমি অ্যাড করে নিচ্ছি গুঁড়া মশলাগুলো। এইখানে আছে গরম মশলা আছে 1 চামচ, ধনিয়ার গুঁড়া আছে হাফ চামচ, হলুদের গুঁড়া হাফ চামচ, জিরার গুঁড়া হাফ চামচ, লাল মরিচের গুঁড়া 1 চামচ দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে কাঁচা পেঁয়াজ দিতে পারেন, তবে কাঁচা পেঁয়াজটা দেওয়ার ফলে কাবাবের থেকে পানি বের হয়। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। শেষ পর্যায়ে দিয়ে দিব ভেজে রাখা 1 কাপ বেসন। বেসন অবশ্যই ভেজে নিতে হবে, না হয় বেসনের কাঁচা গন্ধ থেকে যাবে। এবার দুই হাতে তেল মেখে কাবাবের শেপ তৈরি করে নিব। দেখতে পাচ্ছেন আমি কিভাবে শেপ দিচ্ছি। চেষ্টা করবেন কাবাবের গাগুলো মসৃণ করতে। একই প্রসেসে আমি সবগুলো কাবাবের শেপ করে নেব। আপনারা চাইলে এর থেকে ছোটো বড় করতে পারেন। আমি শেপটা এইভাবে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা আপনাদের ইচ্ছে মতো দিতে পারেন। চুলায় একটি প্যান বসিয়ে আমি 2 কাপ তেল দিয়ে দিচ্ছি। তেলটা অবশ্যই আগে থেকে গরম করে নিতে হবে। এই পর্যায়ে আমি 2টা ডিম ফেটিয়ে নিয়েছি। আপনার কাঁটা চামচের সাহায্যে একটা বাটিতে 2টা ডিম নিয়ে ফেটিয়ে নেবেন। ডিমের মিশ্রণে কাবাবটি কঠিন করার পরে তেলের মধ্যে ছেড়ে দিবেন। ছেড়ে দেওয়ার পর ডিমের মিশ্রণটি হাত দিয়ে তেলের উপর ছিটিয়ে দিবেন, তাহলে অনেকগুলা জালি তৈরি হয়ে যাবে। আমার এখানে কতগুলা জালি ক্রিয়েট হয়েছে দেখেন। একটা চামচের সাহায্যে এই জালিগুলো কাবাবের উপরে তুলে দিবেন।
সেম প্রসেসে আমি সবগুলো কাবাব ভেজে নেব। আমি একটি করে কাবাব ভেজে নিয়েছি। অনেকগুলো কাবাব দিলে কি হয়, এখানে জালিগুলো একেবারে সবগুলোর সাথে লেগে যায়, তাই আমি একটি একটি করে ভেজে নিচ্ছি। এক পাশ হয়ে গেলে অপর পাশ উল্টিয়ে ভেজে নিতে হবে। এই কাবাবটি ভেজে নেওয়ার জন্য 2 থেকে 3 মিনিট সময় লাগে। অল্প সময়ের মধ্যে কাবাবের কালারটা চলে আসে। আপনারা দেখতে পাচ্ছেন আমার কাবাবের উপরে কতটা জালি ক্রিয়েট হয়েছে, দেখতে কতটা লোভনীয় এবং সুন্দর লাগছে দেখেন। আপনারা চাইলে এই পর্যায়ে কাবাবটা ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারেন। আমি আজকে সংরক্ষণ করব না, আমি আজকে সবগুলা কাবাব ভেজে নিচ্ছি। আমি আরেকটা কাবাব আপনাদের ভেজে দেখাচ্ছি। এইভাবে সেম প্রসেস যদি আপনারা ফলো করেন তাহলে আপনারা নতুন হলেও প্রথমবারে আপনারা সাকসেসভাবে কাবাব তৈরি করতে পারবেন। এই কাবাব যাকে খাওয়াবেন সে তো প্রশংসা করবে, সেই সাথে আপনি নিজেকেও অনেক বেশি স্যাটিসফাইড হবেন। রেসিপি দেখে তো আপনারা এতক্ষণেই বুঝে গেছেন কাবাবটি কত বেশি পারফেক্ট হয়েছে আর কত বেশি মজা হয়েছে। আমার রেসিপিটি যদি ভালো লাগে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সেই সাথে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।